রহিম। রাষ্ট্র কাঠামো গঠনের 31 দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে এবং ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ সভার সম্মানিত সভাপতি স্নেহাস্পদ ছোট ভাই কৃষিবিদ মেহেদী হাসান পলাশ উপস্থিত আছেন। প্রধান অতিথি হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য, সাবেক MP M A Khalek PSC সাহেব এখানে উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে যিনি আন্দোলন সংগ্রামে সবসময় সক্রিয়, সেই অ্যাডভোকেট রফিক শিকদার এখানে উপস্থিত। অন্যান্য নেতৃবৃন্দ, সময় স্বল্পতার জন্য নাম বলতে পারলাম না, দুঃখিত। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, সকলের উদ্দেশ্য একটাই, সেটা কি? বাঞ্ছারামপুরের মাটি ধানের শীষের ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, বাঞ্ছারামপুরের মাটি তারেক রহমানের ঘাঁটি। এই ঘাঁটি একদিনে সৃষ্টি হয় নাই। সেই 91 সাল থেকে যতটা ইলেকশন হয়েছে, দলীয়ভাবে আমরা যখন দেশ শাসনের ক্ষমতা পেয়েছি, সকলগুলাতে এই ধানের শীষের প্রতীকে বাঞ্ছারামপুর থেকে নির্বাচিত হয়েছে। তাই আমি বলবো, আমরা সকলে বাঞ্ছারামপুরবাসী, বাঞ্ছারামপুরে আমাদের জন্ম, আইয়ুবপুর গ্রাম আমার আইয়ুবপুরের জন্ম, আইয়ুবপুরের প্রাথমিক বিদ্যালয় থেকে লেখাপড়া করেছি, পরে বাঞ্ছারামপুর স্কুলে, SM pilot স্কুলে লেখাপড়া করেছি, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করেছি। আমরা যখন স্কুলে যেতাম তখন গোদারা পার হয়ে যেতে হতো, 10 দোনা দিয়ে ওই দশানি থেকে নৌকা পার হয়ে আসতে হতো। আমাদের এই অঞ্চলে জন্ম থেকে বেড়ে ওঠা অদ্যাবধি আমরা আছি। আমাদের CS, SA, RS, BS সহ আমাদের কোনো চেইনের কোনো ব্যত্যয় নাই। তাই আমি বলবো, আজকে আমরা একত্রিত হয়েছি, আমরা রাজনীতি করি, আমরা বিএনপির পতাকা তলে একত্রিত হয়েছি। আমরা চাই এই বাঞ্ছারামপুর থেকে ধানের শীষের প্রতীকে নির্বাচন হবে। এখানে অন্য কোনো প্রতীক নিয়ে এবং আগন্তুক কাউকে এখানে জায়গা দেওয়া হবে না। আমি বলবো কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, যারা নীতি নির্ধারক, ওনাদেরকে বলবো, আজকে বাঞ্ছারামপুরের সকল মানুষ একসাথে ঐক্যবদ্ধ হয়েছে শুধু ধানের শীষ প্রতীকের জন্য। সেই ধানের শীষ প্রতীক আমাদের বাঞ্ছারামপুর চাই, নতুবা এখানে আপনাদের ভরাডুবি হবে। তাই আমি বলবো, এখানে আমাদের অন্য কারোর সুযোগ দেওয়ার সুযোগ নাই। এখানে বলবো, আমরা যারা আছি, কেন্দ্রীয় নেতৃবৃন্দকে বলবো, আপনারা এক দিলে দুই পাখি মারবেন না। এক দিলে দুই পাখি মারা মানে আপনারা যদি কাউকে আগন্তুক এখানে ডেকে নেন, তাহলে সে যেরকম তার জামানত বাজেয়াপ্ত হবে, তেমনি আমাদের কনফার্ম সিটটা নষ্ট হবে। সেই কনফার্ম সিটটা আপনারা নষ্ট করবেন না। পাশাপাশি আমি বলবো, এক দিয়ে দুই পাখি বাঁচান। সেটা হলো আমাদের এখান থেকে আমাদেরকে নির্বাচন করার সুযোগ দিন। পাশাপাশি যদি মনে করেন, আমরাও মনে করি যে জাতীয়ভাবে আমাদের সাথে যুগপৎ আন্দোলন করেছে যারা, তাদেরকে আমরা সম্মান করি, আমরা তাদেরকে সম্মানিত করতে চাই। সেক্ষেত্রে আমাদেরকে উচ্চ কক্ষ আছে এবং আমরা যদি শাসনভার নিতে পারি, আমরা যদি দলীয়ভাবে শাসনভারের ক্ষমতা পাই, জনগণ ভোট দেয়, তাহলে তাদেরকে মন্ত্রিসভায় নিয়ে নেন। কিন্তু আপনারা এখানে বাঞ্ছারামপুরকে এই ভরাডুবিতে নেবেন না। তাই আমি বলবো, আমরা যেরকম একত্রিত হয়ে এখানে এসেছি, সেই একত্রিত থাকবো, একত্রিত থেকেই আমরা ধানের শীষের প্রতীক নিয়ে আসবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ অ্যাডভোকেট জিয়াকে। আমি একটি কথা বলবো, আজকের সমাবেশ প্রমাণ করে বাঞ্ছারামপুর ধানের শীষের ঘাঁটি। আজকের সমাবেশ প্রমাণ করে আমরা অস্তিত্ব বিলীনকে কিভাবে আমরা রক্ষা করব, সেই ধানের শীষকে রক্ষার আমাদের আজকে যে গণজমায়েত, আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, পরবর্তী তিনজন আরো।